ধনুরাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে। যারা বাড়ি কিনেছেন তাদের এই সময় গৃহপ্রবেশের একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ এটা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাকে সাপোর্ট করছে, কিছু একটা বড় করো এই মানসিকতা দেবার চেষ্টা করছে, এটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। 17ই আগস্ট থেকে সূর্যদেব সক্ষেত্রে হচ্ছেন, রবি সিংহ রাশিতে প্রবেশ করছেন। এটা রাশিচক্রের এনার্জি লেভেলকে বাড়িয়ে দেবে এবং যে কোনো সিচুয়েশনকে ট্যাকল করবার ক্ষমতা সেটা কিন্তু জাতক বা জাতিকা প্রাপ্ত হবেন। নবম ভাবের রবির প্রবেশ বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্সেস ক্রিয়েট করতে পারে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে রয়েছে উন্নতির সংযোগ। অল্প বিস্তর বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করা যেতে পারে। জীবনকে উপভোগ করুন এবং জীবনের সমস্ত রকম টক্সিক এলিমেন্টগুলিকে জীবন থেকে দূরে সরিয়ে দিতে শিখুন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কিন্তু কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে এবং এই ডিসিশনগুলির কারণে কাছের কোনো মানুষ তার মানসিক দুশ্চিন্তা বা তার মানসিক স্থিতিশীলতা ডিস্টার্ব হতে পারে। কারোর সঙ্গে একটু রুড বিহেভিয়ার করে ফেলতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। চেষ্টা করুন নিজের বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার। সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতির সংযোগ রয়েছে। মানসিক তৃপ্তি সন্তানের কারণে বৃদ্ধি পেতে চলেছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার। গ্রহরা তাদের স্থান পরিবর্তন করছে এবং এই স্থান পরিবর্তন আমাদের জন্মকুণ্ডলীর গ্রহদের উপরে প্রভাব বিস্তার করছে। আপনার কুণ্ডলিতে পজিটিভ গ্রহ অবস্থান রয়েছে, বর্তমান গ্রহ সঞ্চার তাদেরকে আরেকটু পজিটিভ করতে পারে বা তাদের কনস্ট্রাকটিভ প্রপার্টিগুলোকে একটু কমিয়ে দিতে পারে। বাড়ি কিনতে চলেছেন কিন্তু কোনো কারণে লোন স্যাংশন হচ্ছে না, বাড়ির যোগ তৈরি হচ্ছে বা বাড়ির যোগ রয়েছে, দশা সাপোর্ট করেছে, কিন্তু ট্রানজিট প্ল্যানেটের মুভমেন্ট সেটা আপনাকে সাপোর্ট করছে না, তাই লোন স্যাংশন হয়েও আটকে যাচ্ছে কিংবা হয়তো স্যাংশন হচ্ছেও না। শরীর স্বাস্থ্য ভালো করবার চেষ্টা করছেন, হঠাৎ করেই ইমিউনিটি সিস্টেমটা ভীষণ স্ট্রং হয়ে গেল, আপনার শরীরের যে রোগ ব্যাধি সেগুলো থেকে নিজেকে দ্রুত মুক্ত করে তুলতে পারলেন। এই ধরনের বহু ঘটনা আমাদের সঙ্গে ঘটে যাদেরকে গ্রহরা নিয়ন্ত্রণ করে। আজকে আমরা আলোচনা করব ধনু রাশির সাপেক্ষে এবং আগামী দিনে যে গ্রহগত পরিবর্তন হচ্ছে সেটা কতটা ধনুকে প্রভাবিত করবে। গ্রহগত পরিবর্তনের পরিবর্তে আমরা সুপরিবর্তন এই শব্দটা উল্লেখ করতে পারি।
কেন সুপরিবর্তন? কারণ এতদিন রাহুর ওপরে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, এই সমস্ত কথা আমরা শুনে এসেছি। এবার কিন্তু সেই কথার একটু পরিবর্তন আসবে। এখন বৃহস্পতির সঙ্গে শুক্রের সংযোগ, শনি মঙ্গল যে দৃষ্টি বিনিময় সেখান থেকে মুক্তি, রবির তুঙ্গ হওয়ার দিকে এগিয়ে যাওয়া, শুক্রের কর্কট রাশিতে প্রবেশ, মঙ্গলের তুলা রাশিতে প্রবেশ এবং এর পরে বৃহস্পতির তুঙ্গ হওয়া, পর পর পজিটিভ ঘটনা রয়েছে রাশিচক্রের ক্ষেত্রে। রাশিচক্রের যে ব্যালেন্স নষ্ট হয়েছিল সেটা আবার ফিরে আসতে চলেছে বা ফিরে আসার পথে। এই বিষয়ে কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্ট, এই বিষয়ে বেশ উন্নতি সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে কনস্ট্রাকটিভ গ্রহ সঞ্চার, কি ঘটতে পারে এই গ্রহ সঞ্চারের কারণে? আজকে আমাদের সঙ্গে রয়েছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। কালপুরুষের নবম এই রাশি, তার অধিপতি দেবগুরু বৃহস্পতি, তার উপরে শুক্রের দৃষ্টি রয়েছে, তার উপরে দৃষ্টি রয়েছে দেবগুরু বৃহস্পতির। ফলে ষষ্ঠ, একাদশ, লগ্ন, চতুর্থ এরা একত্রিত হয়ে লগ্নকে বুস্ট করবার চেষ্টা সেটা ভীষণভাবে করছে, তার সুফল আমরা পাব। ব্যবসার ক্ষেত্রে ধনুরাশি বা লগ্নের মানুষরা ইমপ্রুভ করতে পারছেন। স্পেশালি যারা পরিকল্পনা করেছেন একটা বড় টাকা লোন নেবেন, নিয়ে ব্যবসাটাকে ভীষণ ভালো একটা জায়গায় এগিয়ে নিয়ে যাবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসা পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে গ্রোথ ডেভেলপমেন্ট রেট ভীষণ ভালো। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন, ব্যবসার ধারা সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন, ব্যবসার পার্টনার অ্যাড করতে পারেন, পার্টনারের সঙ্গে সম্পর্ক পরিবর্তন করতে পারেন, বন্ধু, পার্টনার এবং তারপরে জীবন সঙ্গী বা সঙ্গিনী করে নেওয়ার প্রচেষ্টা এটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। এই অবস্থায় সন্তান প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। যাদের কনসিভ করার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে তারা কিন্তু এবার কনসিভ করতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়বে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। সন্তানের উন্নতি, সন্তানের ইমপ্রুভমেন্ট, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বেটারমেন্ট এটা হবে। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে উন্নতি হচ্ছে, এবার আপনার সন্তানের জন্মকুণ্ডলিতে লগ্ন হচ্ছে কুম্ভ, সেখানেই রাহু বসে রয়েছে। এখানে কিন্তু আপনার সন্তান ইরিটেট হচ্ছে, ডিস্টার্বড হচ্ছে, মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়ছে। ফলে আপনার কুণ্ডলীর ইম্প্যাক্ট তার উপরে তো অবশ্যই পড়বে, কিন্তু তার নিজের কুণ্ডলী সেটা তো তার ব্যক্তিগত, সেই সমস্যার কারণে কিন্তু আপনি সেই গ্রোথ চোখে নাও দেখতে পারেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে। যারা বাড়ি কিনেছেন তাদের এই সময় গৃহপ্রবেশের একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু বাড়ির বয়স্ক কোনো সদস্য ভীষণ ভুগছিলেন, কোনোভাবেই তাকে আর রাখা যাবে না, সেই মানুষটির কিন্তু জীবন অবসান হওয়ার একটা সংযোগ তৈরি হবে। তার মোক্ষ প্রাপ্তি, তার কষ্টময় জীবন থেকে উন্নতি, এই বিষয়গুলি কিন্তু আমরা দেখতে পাব।
কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ এটা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাকে সাপোর্ট করছে, কিছু একটা বড় করো এই মানসিকতা দেবার চেষ্টা করছে, এটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। ধনুরাশি বা লগ্নের কিছু কিছু মানুষের ক্ষেত্রে রক্ত সংক্রান্ত পীড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মঙ্গল কেতু যুক্ত অবস্থা থেকে যখন মঙ্গল বেরিয়ে এলো, কন্যা রাশিতে প্রবেশ করলো, সেই সময় থেকে কিন্তু এই ডিজিজের একটা টেন্ডেন্সি আসতে পারে। এই সময় হিমোগ্লোবিন কমে যেতে পারে কিংবা কোনো ব্লাড কার্পাসেলস ওরিয়েন্টেড কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। 17ই আগস্ট থেকে সূর্যদেব সক্ষেত্রে হচ্ছেন, রবি সিংহ রাশিতে প্রবেশ করছেন। এটা রাশিচক্রের এনার্জি লেভেলকে বাড়িয়ে দেবে এবং যে কোনো সিচুয়েশনকে ট্যাকল করবার ক্ষমতা সেটা কিন্তু জাতক বা জাতিকা প্রাপ্ত হবেন। নবম ভাবের রবির প্রবেশ বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্সেস ক্রিয়েট করতে পারে। এই অবস্থায় কিন্তু নিজের মনকে শান্ত রাখতে হবে এবং নিজের কর্তব্যে নিজেকে স্থির রাখবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নতুন ল্যাপটপ, মোবাইল ফোন, আইপ্যাড এই ধরনের জিনিসপত্র কিনবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক গেজেটসের প্রতি অ্যাট্রাকশন বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক প্রতিষ্ঠা বৃদ্ধির সংযোগ রয়েছে। মান সম্মান তো অবশ্যই বাড়বে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে। গ্রহ অবস্থান ভীষণ ভালো। ছোট্ট দু একটি সাবধানতার কথা বলি, স্পেশালি যারা পুলিশ কিংবা দমকলে চাকরি করেন, যারা ফায়ার ব্রিগেডে চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক সমস্যা বাড়তে পারে। আগুন থেকে অবশ্যই তাদের একটু সাবধানতা বজায় রাখতে হবে। বিপজ্জনক কাজে অংশগ্রহণ তো আপনাদের জীবনের অঙ্গ, সেই কাজকর্মগুলিকে আর একটু গুছিয়ে করার চেষ্টা সেটা করতে হবে। রিস্ক ফ্রি মুভমেন্ট এটা আপনার জন্য শুভ। রয়েছে বিপদ মুক্তির সম্ভাবনা, কিন্তু খেয়াল রাখবেন এই শব্দটি অর্থাৎ বিপদ মুক্তিতে আগে বিপদ এবং পরে মুক্তি আসে। আমরা সবসময় চাইব যে বিপদটাও যেন না আসে আমাদের কারোর জীবনে। আরেকটি বিষয় ধনুকে খেয়াল রাখতে হবে, নিজের বিলাসিতা এবং অকারণ অর্থব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের পছন্দের জিনিসপত্র কিনুন, অবশ্যই কিনুন, কিন্তু টাকা পয়সা বাড়াবার জন্য কোনো ট্র্যাপে পড়ে যাওয়া এটা কিন্তু আপনার জন্য উচিত হবে না। এটা কিন্তু আপনার জন্য বিপদের কারণ সৃষ্টি করতে পারে। জড়িয়ে পড়তে পারেন বেশ কিছু জটিল সমস্যায় এবং সবচেয়ে বড় কথা ফিনান্সিয়াল দিক থেকে একটা বড় রকম চাপের মধ্যে পড়তে পারেন। যাই হোক, এবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। তিনটি নক্ষত্রের তিনটি করে প্রেডিকশন। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। এদের জীবনে ওপেননেস বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে সেলফ কনফিডেন্স। নিজে করব, নিজের ক্ষমতায় নিজে যতটুকু পারি করব, সমস্ত রকম নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসব, এই মানসিকতা কাজ করবে মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এবং এর ফলে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, উন্নতি এটাও মূলা অবশ্যই করতে পারবেন। পেশাগত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং কর্মক্ষেত্রে কিছু শত্রুতার অবসান এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। মূলা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি এবং স্পেশালি আপনার স্পাউসের চাকরি প্রাপ্তি, আপনার স্বামী আপনার স্ত্রী অনেকদিন ধরে বেশ চাপের মধ্যেই ছিলেন, হঠাৎ করে এমন একটা জব পাওয়া গেল যেটা ভীষণ পজিটিভ, যে চাকরিটা পাওয়ার কারণে আপনাদের জীবনের সমৃদ্ধি অনেকটাই বেড়ে উঠল, এই ঘটনা এই সময় ঘটতে পারে। আশাতীতভাবে চাকরি প্রাপ্তির সংযোগ এটা আপনার জীবনে আসতে পারে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে রয়েছে উন্নতির সংযোগ। অল্প বিস্তর বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করা যেতে পারে। তবে এই ব্যাপারটা যে সবসময় কর্মসূত্রে হবে তা কিন্তু নাও হতে পারে। উচ্চশিক্ষায় উন্নতি করতে পারছেন মূলা নক্ষত্রের মানুষরা। আত্মবিশ্বাস এবং পারফেকশন, সেন্স অফ পারফেকশন এটা বাড়বেই, বাড়বে ক্রিয়েটিভিটি। জীবনকে উপভোগ করুন এবং জীবনের সমস্ত রকম টক্সিক এলিমেন্টগুলিকে জীবন থেকে দূরে সরিয়ে দিতে শিখুন। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, খরচ কিন্তু বাড়বে। বিলাসিতার কারণে হোক, প্রতারণার কারণে হোক, কিংবা কোনো রকম অ্যাডিকশনের কারণে হোক, বেশ খরচ বৃদ্ধির সম্ভাবনা এটা রয়েছে। উচ্চবিদ্যার যোগাযোগ দেখতে পাওয়া যাবে। শরীরের দিকে একটু খেয়াল রাখুন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা। জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। একটা দ্বিতীয় পেশা করতেই হবে এমন মানসিকতা আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ির জন্য ইনভেস্টমেন্ট করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, ধারালো কোনো অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। মানুষকে অল্প বিস্তর ভরসা করে ঠকতে পারেন। খাওয়া দাওয়া করবার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। মুখমণ্ডল পুড়ে যাওয়া, ছ্যাঁকা লেগে যাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। আবার অল্প বিস্তর বিষক্রিয়া, পেট খারাপ হওয়ার সম্ভাবনা এগুলিও দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে উত্তরাষাঢ়া বাধাপ্রাপ্ত হবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কিন্তু কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে এবং এই ডিসিশনগুলির কারণে কাছের কোনো মানুষ তার মানসিক দুশ্চিন্তা বা তার মানসিক স্থিতিশীলতা ডিস্টার্ব হতে পারে। কারোর সঙ্গে একটু রুড বিহেভিয়ার করে ফেলতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। চেষ্টা করুন নিজের বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার। মানসিক অশান্তি, দুশ্চিন্তা অল্প বিস্তর বাড়তে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে উত্তরাষাঢ়াকে। কিছু নতুন পোশাক কেনাকাটার পরিকল্পনা করতে পারেন। সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতির সংযোগ রয়েছে। মানসিক তৃপ্তি সন্তানের কারণে বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্র এই রাশিচক্রের পজিটিভ চেঞ্জের জন্য কতটা বেনিফিটেড হতে চলেছেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। খেয়াল রাখতে হবে এই কম্বিনেশন পজিটিভ, নির্দ্বিধায় পজিটিভ, নিঃসন্দেহে পজিটিভ, তাই উন্নতি হবে, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট এটা আমরা দেখতে পাবো এবং অবশ্যই পাবো, নিশ্চিন্তে এই বিষয়ে থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন ররিনা, ডেট অফ বার্থ 4/3/1995, 7:10 PM, place of birth Kolkata. Future কি কি খারাপ আছে জানাবেন, ভালোগুলো না বললেও হবে, খারাপগুলো জানতে চাই আর তার সাথে প্রতিকারটা জানাবেন। 7.5 রতিতে সব খারাপ হয়ে যাচ্ছে। বেসিক্যালি ব্যাপারটা 7.5 রতি নয়, ওটা 7.5ই। যাই হোক রিনা, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার যে জিনিসটি সবচেয়ে খারাপ, যেহেতু তুমি শুধু খারাপ জানতে চেয়েছো, সেটি হলো আত্মবিশ্বাসের অভাব। কিছুটা ডিপ্রেসিভ মেন্টালিটি কাজ করছে, ঠান্ডা লাগার টেন্ডেন্সি এটাও রয়েছে। জমাতে হবে টাকা, এটা একটা বড় প্রতিকার। রেগুলার বেসিসে কিছু কিছু করে সঞ্চয়, এটা তোমাকে খুব ভালো রকম সাপোর্ট দেবে। ফাইন্যান্সিয়াল দিকে আরেকটু কশাস হতে হবে, নিজের কাজকর্মের দিকে লক্ষ্য সেটাকে আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। ওভারঅল জন্মকুণ্ডলীটা যে মারাত্মক খারাপ তা কিন্তু নয়, তবে তার সঙ্গে সঙ্গে রাহু কেতু জনিত কারণে তোমার ডিস্টারবেন্সেস বাড়ছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।